আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Ruma's Khabar. আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপি দিয়ে শীতকালীন অসাধারণ মজার একটি পাকোড়া রেসিপি, যেটি খেতে হবে খুবই সুস্বাদু এবং বানাতে খুবই অল্প সময় লাগবে, আর এটি সসের সাথে খেতে খুবই অসাধারণ লাগে। তো চলুন শুরু করে দেওয়া যাক। এজন্য আমরা একটি বাটি নিয়েছি, বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ চালের গুঁড়া। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ বেসনের গুঁড়া। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা এখানে নিজেদের স্বাদ অনুযায়ী ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। আমি এখানে বেশি ঝাল খাই বলে 1 চা চামচ দিয়েছি। এখানে আমি হাফ চা চামচের চেয়েও কম পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিচ্ছি নিজেদের স্বাদ অনুযায়ী লবণ। এবার আমি সব কিছু হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে হাফ কাপ প্লাস হাফ কাপের অর্ধেক পানি অল্প অল্প করে মিশিয়ে একটা পাতলা মতন ব্যাটার বানিয়ে নিচ্ছি। তবে খুব বেশি একটা পাতলা না, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে ঠিক কতটা পাতলা হবে। এই যে দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি আগে থেকে ফুলকপি ভাপিয়ে রেখেছিলাম, এরকম একটু বড় আকারের পিস পিস করে কেটে রেখেছিলাম। আমি এখানে মাঝারি সাইজের একটা ফুলকপি নিয়েছি। যতটা ব্যাটার বানিয়েছি তার জন্য মাঝারি সাইজের একটা ফুলকপি দরকার। এবার আমি ফুলকপির টুকরোগুলোকে এক এক করে, এই যে দেখেন আমি ব্যাটার ডিপ করে নিচ্ছি। চুলায় একটি প্যানে আমি তেল গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে ফুলকপিগুলো দিয়ে ভেজে নেব। চুলার আঁচটা আমাদের রাখতে হবে মিডিয়াম টু লো আছে। এই দেখেন আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। আর তেলটা অবশ্যই গরম থাকতে হবে, না হলে হবে না। একটু ধৈর্য সহকারে আমি এক এক করে দুই ব্যাচ ভেজে নিচ্ছি। এক পাশ ভালো মতন হয়ে যাওয়ার পরে এই যে দেখেন আমি অন্য পাশে উল্টিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে এগুলো ভেজে নিতে হবে। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের সহজ ফুলকপির পাকোড়া রেসিপি। শীতকালে একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করছি হতাশ হবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।